বর্তমান সময়ে মুখ খুলেছে অন্তরার স্বামী রাকিব হোসেন, যিনি কিনা বাংলাদেশের টপ কন্টেন্ট ক্রিয়েটার। তিনি এবার জানিয়েছেন যে অন্তরার পেটের বাচ্চা কিভাবে নষ্ট হয়েছে। বর্তমান সময়ে জানা গেছে যে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ ভ্রমণ করেন। বর্তমানে অন্তরা যখন ফ্লাইং করছিল, অর্থাৎ অন্তরা যখন প্লেনে ছিল, তখন প্লেন থেকে নেমে এয়ারপোর্টে গিয়ে চেক করে যে তিনি হঠাৎ করেই বাচ্চা নষ্ট হয়ে গেছে। বাচ্চা গর্ভাবস্থায় থাকার পরও অন্তরা গিয়েছিল ট্যুর করতে মালদ্বীপে, সেই সময়ই এই দুর্ঘটনাটা ঘটে। বর্তমানে অন্তরার ছয় মাসের প্রেগনেন্সিটা নষ্ট হয়ে যায়। অন্তরা এতে অনেক বেশি আপসেট প্রকাশ করে দর্শকদের প্রতি এবং অন্তরা জানায় যে আমার এই প্রেগনেন্সির জন্য আমিই দায়ী। তবে অন্তরা জানিয়েছে খুব দ্রুত আল্লাহ যদি চায় তাহলে আমরা আবারও সন্তান নিব। বর্তমানে অন্তরার এই কষ্টের কারণেই মূলত রাকিব হোসেন এসে মুখ খুলেছে দর্শকদের উদ্দেশ্যে, কারণ দর্শকরা বিভিন্নভাবে বিভিন্ন কমেন্ট করছে। অন্তরা হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে সামনে আসলো, আবার হঠাৎ করে বলছে যে তার বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছে। তো অন্তরার এই কথার কারণেই কিন্তু রাকিব হোসেন লাইভের মাধ্যমে এসে মুখ খুলতে বাধ্য হয়েছে এবং রাকিব হোসেন জানিয়েছে যে অন্তরা বর্তমানে অনেক বেশি আপসেট আছে, তো আপনারা কেউ ট্রোল করবেন না দয়া করে।